লাভ is পাওয়ার। কি চলছে বাংলাদেশে? আজকের এই নিউজটাতে কয়েকটা জিনিস কানেক্টেড আছে। দেখো, নারীবাদীরা আজকে কোথায়? তোমাদের বোনেরা মাল খেয়ে টাল হয়ে গুলশানের মতন এরিয়ায় একজন আরেকজনের কাপড় খোলাখুলি করে। অপরদিকে নায়িকা পরিমণি, তাকে নাসির কিন্তু মোটামুটি খাইয়াই দিছে, ঘটনা তার বিপরীতে চলে গেছে।
দর্শক, খেয়াল থাকার কথা, আজকের ভিডিওতে দুইটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি যে স্ক্রিনের এক অংশে ছোট্ট একটু দৃশ্য, আমি পুরোটা দেখাইতে পারছি না, এটা আপনার একটু অ্যাডাল্ট কন্টেন্টে পরিণত হয়ে যায়, ফেসবুক আবার এটা আটকায়। যে ছোট্ট দৃশ্য দেখছেন এটা হচ্ছে বারের মধ্যে ওয়াশরুমে যাওয়া নিয়া, মাল খাওয়া নিয়া পাঁচ নারীর প্রকাশ্যে গুলশান এরিয়ায় মারামারি। অপরদিকে পরিমণির জন্য দুঃসংবাদটা আপনাদের একের সাথে শোনাচ্ছি। নায়িকা পরিমণির ঘটনা সেটা খেয়াল আছে তো আপনার, সেই যে পুরান এক ঘটনা, মাল খাইয়া টাল হইয়া আপনার দুই হাজার একুশ সালের আটই জুন ঢাকা বোট ক্লাবে মদ খেয়ে মারামারিতে জড়িয়েছিল নায়িকা পরিমণি। তার বিরুদ্ধে একটা মামলা দায়ের করেছিল ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। সেই মামলার পিবিআই ইনভেস্টিগেশন যখন সামনে আসছে, এইবার পরিমণির কেরিয়ারে আরেকটা ধাপ্পা লাগতে যাচ্ছে। নায়িকা পরিমণির বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টা মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করেছে আমাদের পিবিআই। আপনার আঠারোই এপ্রিল এই মামলার প্রতিবেদন গ্রহণ বিষয়ে শোনানোর দিন ধার্য করা হয়েছে, মানে আজকে। মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন, তিনি আপনার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। প্রতিবেদনে আসামি পরিমণি এবং তার costume designer Junaid Bogdadi Jimmy ওরফে জিমির বিরুদ্ধে বাদীকে মারধর, ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলে অভিযানে আর সরি অভিযোগে উল্লেখ করা হয়। আর আরেক আসামি ফাতেমাতুজ জান্নাত, তাকে আপনার মোটামুটি ছাড় দেওয়া হয়েছে। প্রতিবেদনে যা যা বলা হয়েছে যে মদপান করতে রাত সাড়ে বারোটার দিকে ঢাকা সম্ভবত বোট ক্লাবে গিয়েছিল আপনার পরিমণি। সেখানে প্রায় আপনার আপনার প্রায় সাতাশি হাজার টাকার মদ খাইছে পরিমাণে। বুঝতে পারছেন কি পরিমাণ মালখুর আমাদের দেশের নায়িকার। আবার গুলশানের মধ্যে যে পাঁচ মহিলা মাল খাইয়া এখানে অস্থির হইলান পরিস্থিতি তৈরি করেছে, তাদের মাল খাওয়ার কিন্তু লাইসেন্সই নাই। ডিবি হারুন ভাইয়ের প্রশ্ন, মাল এরা বেচলো কেমনে বা এরা পাইলো কেমনে? সেই ক্লাবের বিরুদ্ধে সম্ভবত নতুন আরও একটা অভিযান চলবে। তো পরিমণির ওই বিষয়টা ইনভেস্টিগেশনে যেভাবে উঠে এসেছে যে চাক্ষুষ সাক্ষী তুহিন সিদ্দিকী বলছেন যে অমির সঙ্গে জুনায়েদ ওরফে জিমির পূর্ব পরিচয়ের সুবাদে মাঝে মাঝে মেসেঞ্জারে যোগাযোগ হতো এবং একে অপরের বাসায় আসা যাওয়া আসা যাওয়া ছিল। দুই হাজার একুশ সালের আটই জুন পরিমণি রাত সাড়ে নয়টার দিকে বনানী কিংস বেকারি শপে অবস্থানকালে পরিমণির, আচ্ছা যাই হোক আমরা এগুলো পুরান ঘটনা জানি।
আর আমরা যদি যাই আমরা যদি যাই যে আচ্ছা, পরীমনির অনুরোধে অমিসহ তারা চারজন অমির কালো রঙের জিপে গাড়িতে করে রাত বারোটা বাইশ মিনিটে ঢাকা বোট ক্লাবে আসেন। গাড়ির পেছনে পরীমনির সাদা রঙের খালি জিপ গাড়ি বোট ক্লাবে প্রবেশ করে। ক্লাবের দোতলায় উঠে প্রথমে পরীমনি ও ফাতেমাতুজ জান্নাত বনি বারের সামনে থাকা টয়লেট ব্যবহার শেষে বারের ভেতর প্রবেশ করেন। তারপর পরীমনি সেখানে ধাপে ধাপে এক লিটারের ব্লু লেভেলের মদ অর্ডার করেন। আর আপনার মুহূর্তের মধ্যে বোতল খালি করেন, আরেকটা খান, এভাবে খাইতে খাইতে এক পর্যায়ে টাল হইয়া কি বলা হয় যে আচ্ছা আমরা যদি দেখি যে প্রতিষ্ঠাতা ওই মানে বোট ক্লাবের নির্বাহী কমিটির সদস্য এবং প্রতিষ্ঠাতা সদস্য নাসিরুদ্দিন মাহমুদকে আরও দুজন ব্যক্তির সঙ্গে বসা দেখতে পান অমি। তখন অমি পরীমনিকে নিয়ে নাসির মাহমুদের সঙ্গে পরিচয় করিয়ে দেন এবং পুনরায় তাদের টেবিলে বসে মদ্যপান সহ গল্পগুজব করতে থাকেন। কিছুক্ষণ পর নাসির মাহমুদ এবং তার সঙ্গে থাকা আরও দুইজন যখন বার থেকে চলে যাচ্ছিল তখন পরীমনি নাসির মাহমুদকে ডেকে বলল, আমি আসলাম আর আপনি এখনই চলে যাচ্ছেন, আমাদের সঙ্গে একটু বসেন, হালকা গল্প করি। পরীমনি আবার ঠোঁটে ঠোঁটে কেক খাওয়াই না অভ্যাস আছে তো, তো সেই জায়গা থেকে হালকা হয়তো ওনারা খাওয়াইতে চাইছিল। যাই হোক, এখানে লম্বা কাহিনী। আমাদের পিবিআই এর তদন্ত রিপোর্টে মদের বিল না দিয়ে চলে যাওয়ার বিষয়টা সামনে আসছে পরীমনির। আর দিন শেষে সাতাশি হাজার টাকার মদ খাইয়া মাল খাইয়া টাল হইয়া আজকে কেরিয়ারের উপর একটা ধাপ্পা আসছে। লম্বা সময় নাসির ভাই কিন্তু এটার প্যারা টেরা পাইছে, বাট পরীমনি একবার জেল টেল খাইটা বের হয়ে গেছিল। এখন পিবিআইয়ের ইনভেস্টিগেশনে যে রিপোর্ট আসছে সেইটা যদি ধরেন মামলাটা চলমান হয় আর উপযুক্ত শাস্তি হয়, তাহলে পরীমনির কেরিয়ার তো শেষ, বাকি জীবন মোটামুটি অর্ধেকটা জেলেই যাবে। তবে পিছনে ব্যাকআপ আছে, জেলের তালা খুলবে, পরীমনি বের হবে, এটাই স্বাভাবিক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।